আলাইকুম। আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে আসছি, এই দেখেন, এটা হচ্ছে মুরগের শুকনা বিষটা। এই মুরগের শুকনা বিষটা কিন্তু খুবই ভালো মানের একটি জৈব সার কাজ করে। এখন যিনি একজন মানুষের সাথে আলাপ করতেছি, ভাই কিতাব অবস্থা ভালো আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ।
এখন এই যে মুরগের শুকনা বিষটা তোমরা কি কি ফসল এগুলা ব্যবহার করো একটু হোক,
এগুলা আমরা শাক সবজির মাঝে বেশি, শাক সবজির মাঝে মনে করুন এগুলা এগুলার মধ্যে বেশি দিই।
একটু যত ধরনের শাক সবজি আছে তারা এই ধরনের ইয়া দেয়। হুম, আর কি কি দেয়? ঠিক আছে,
এর মধ্যে আলু মুখি দেই, তবে কম।
আলু মুখে এবার যে মুখে খরচ মুখের মাঝে এগুলা দিছ না।
হুম।
আলু মুখি মুখিতে এখনো দিছি না, মুখি তো আরো পরে দিব।
আলু তো দেওয়া হয় না।
আলু দেওয়া হয় অনেকে দেই।
আচ্ছা বলছি, অনেকেই মানে সব কিছুর মাঝে এই ধরনের এই মুরগির বিষটা দেয়। বিশেষ করে মুরগির বিষটা কিন্তু খুব উৎকৃষ্ট মানের একটি জৈব সারের কাজ করে। বিশেষ করে এগুলো শুকাইয়া ভালো করে যদি এটার মধ্যে যে গ্যাস আছে গ্যাসগুলো উঠিয়ে দিতে পারে তাহলে কিন্তু অনেক উপকার হয়। আর যদি গ্যাস হওয়া দেয় তাহলে কিন্তু আমার ফসলের ক্ষতি হইতে পারে। যাই হোক, মুরগির বিষটা ব্যবহার করবেন এবং এগুলা খুব মানে শুকাইয়া গ্যাস টেস বার করে খুব সেন্সিটিভ ভাবে। ধন্যবাদ সকলকে।